Doctor আমাকে কেন এত তাড়াতাড়ি আমার ডেলিভারির ডেটটা দিয়ে দিল এবং কবে কোথায় কি করে সে সব সিজার বা নর্মাল নার্সিংহোমে নাকি সরকারি হাসপাতালে সবটাই তোমাদের সঙ্গে বলবো। চলো বেশি লেট না করে, বেশি বকবক না করে পুরো ভিডিওটা চালু করা যাক। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো ভালো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই রয়েছি। ভালো বলতে যেরকমটা চলার মতো, যেরকম যতটা ভালো থাকলে একটা মানুষ বেঁচে থাকে ঠিক ঠিক ততটাই। তো আজকে হচ্ছে আমি অনেকটা সকালবেলা উঠেছি, আর কুয়াশাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। মনে হচ্ছে যে মায়ের আগমন হচ্ছে, মানে পুজো চলেই এসেছে। তো তোমরা তো সকলেই জানো পুজোর আর বেশি লেট নেই, তবে জানি না পুজো অবধি আমার কি হতে পারে বা না হয়, তো সেই বিষয় নিয়ে এখন আর কথা বলছি না। চলো আগে সাংসারিক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমত সকালবেলা উঠে আমি মানে যেহেতু বাড়ির সকল কাজ আমাকেই করতে হবে, শরীরটা যেমনই হোক না কেন মনটা আর মানে একদম মানছে না বাড়ির সমস্ত কাজবাজ ফেলে রেখে এভাবে বিছানার মধ্যে শুয়ে থাকতে অন্তত আমি আর পারছি না। যখন শরীরটা চলছে, চলার মতন আমি অবস্থা রয়েছি, তখন এগুলো আমি করেই ফেলি। এগুলো নোংরা হয়ে পড়ে থাকলে একদমই ভালো লাগবে না। দেখো এখন কিন্তু বাজে হচ্ছে পাঁচটা, আর পাঁচটার পরও দেখো কুয়াশাটা রয়েই গেছে। তো ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা প্রহরে পুরো ঘরটরগুলো একটুখানি ধুয়ে নেই জল দিয়ে, তো তাই করছিলাম আর কি। তো তোমাদের সঙ্গে প্রথমত সেই ব্লগটা শেয়ার করা হয়নি, ঝাড়টার দিয়ে নিয়েছিলাম, তারপরে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ওই প্রায় ছয়টা নাগাদ হবে এরকম সময়। তো ভাবলাম কিছু একটা আগে খেয়ে নেই, এক দেড় ঘন্টা হলো কোনো কিছু পেটের মধ্যে পড়েনি। তো এই বিস্কিটটা হচ্ছে আমার বাবা একদিন এসেছিল এর মধ্যে, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, বাবা এটা নিয়ে এসেছে। বিস্কিটটা কিন্তু খুবই সুন্দর এবং খেতেও খুবই ভালো। এটা মেরি বিস্কিটের মতো, কিন্তু মেরি বিস্কিট নয়। তো যাই হোক, এটা নাকি যতটা আমি শুনেছিলাম যে কেজি হিসাব বিক্রি হয়, মানে আড়াইশো টাকা কেজি। তো যদিও আমি অতটা বিস্কিট খেতে পছন্দ এবং ভালোবাসি না, তবু কী হবে খেতেই হবে এখন। আর তার সাথে হচ্ছে বিস্কিট খেয়ে পেটে একদমই সেরকম মানে পেট ভরছে না। তো তার সাথে কালকে পকোড় মানে সে তালের বড়া বানিয়েছিলাম, সেটা নিয়েছিলাম, আর নিয়েছিলাম মুড়ি আর দুধ। তো সেটা খাওয়া দাওয়ার পরে চলে এলাম একটু রান্না করে, যে ভাবছিলাম একটু সব কিছু ঝাড়টার দিয়ে নিই, তার আগে ভাবলাম যে না, আগে বাবার কাছে যাই, বাবা এতক্ষণে উঠে গেছে। তো ওই বাড়িতে গিয়ে বাবাকে কালকে রাত্রেবেলা যে তালের বড়াটা বানিয়েছিলাম সেটা আগে দিয়ে আসি। দিয়ে আস্তে আস্তে দেখো রৌদ্রটা কতটা উঠেছে, একদম স্থির থাকা যাচ্ছে না, মানে এতটাই রৌদ্র হয়েছে। তো ভাবলাম যে সব কাজবাজগুলো একবারে এক ভাও করে নেই, একটু গুছিয়ে মুছিয়ে নেই, কারণ হচ্ছে আমার যেহেতু মানে সামনেই ডেট দিয়ে দিয়েছে, বেশি দিন আর লেট নেই, মানে হাতে গোনা শুধু কয়েকটা দিন। অবশ্যই তোমাদের সবটা বলবো, তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তাইলে তোমরা সব বুঝতে পারবে। আর তোমরা হয়তো আমাকে অনেকে কোশ্চেন করবে যে তোমার তো সাত এই দিল, তাহলে হচ্ছে তোমার এত তাড়াতাড়ি তোমার ডেটটা কেন দিল? সত্যি কথা বলতে গেলে আমার সাত মানে সাত খাওয়ানোর কোনো ব্যাপারটা মানে নিয়ম অনুযায়ী হয় নিয়ম অনুযায়ী হয়নি। তোমরা আমার আগের ব্লগে অনেকেই দেখেছো যে আমার জেঠু মারা গেছে। তো আমরা আমাদেরকে আমার বাপের বাড়িতে কিন্তু অছুচ রয়েছে, যে কারণে হচ্ছে আমার কিন্তু স্বাদের কোনো নিয়মই করেনি। আর আমাদের মধ্যে নিয়ম আছে যে মেয়েকে স্বাদের অনুষ্ঠান মানে স্বাদ না খাওয়াইলে মানে মেয়ের বাড়ি থেকে মার মায়ের যারা তুললো কেউ কিন্তু আসতে পারে না। তো এর জন্য হচ্ছে আমার পিসি আমাকে শুধু পায়েসটুকু খাইয়েছে, আর কোনো কিন্তু নিয়ম আচার কিচ্ছু করেনি। তোমরা হয়তো ব্লগের মধ্যে দেখেছো হয়তো, তো কোনো কিছুই কিন্তু করেনি, মানে শুধু গিটটা ভাঙার জন্য বাড়ির থেকে সবাই এসেছে। তো এসেছে যখন কয়েক কিছু নিয়ে এসেছে, এটাই আর কি। আর আমরা এই বাড়ির থেকে কয়জনকে মানে ডাক দিয়ে খাইয়েছিলাম, এইটুকুই শুধু। আর হচ্ছে আমার সাতটা কিন্তু সাত মাসে হয়নি, অনেকটা লেটে হয়েছে। আর আমার কিন্তু মানে আমি তোমাদের সঠিক মাসটাও হয়তো এখনও কোনো ব্লগে বলিনি, অবশ্যই বলবো, তোমরা জানতে পারবে। তো বেশি লেট করব না বা বেশি বকবক এক মানে করবো না, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাইলে তোমরা সব কিছু বুঝতে পারবে। তো ভাবছিলাম ঝাড়টার দেওয়ার পরে হাত মুখ ধুয়ে ভাবছি যে আগে রান্নাটাই করে নেই, তোমাদের দাদাভাই খেতে আসবে। আর একটা কথা তোমাদের বলি, আমার কিন্তু ভাই এসেছে, ভাই কিন্তু আমাদের বাড়িতেই রয়েছে। তো ভাই কিন্তু অ্যাকচুয়ালি বলতে গেলে আমার পাহারাদার এখন বাড়ির। তো হচ্ছে তোমাদের দাদা যেহেতু কাজে যায়, লেট করে বাড়ি এসে সারাদিন কিন্তু আমার অনেক অসুবিধে হয়। তো ভাই থাকলে কি একটু সাহস হয় আর কি, এর জন্য ভাই রয়েছে। তো ভাইকে এখন আর দেখাচ্ছি না, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আমার ভাত হয়ে গেছে, আর এদিকে হচ্ছে আমি মূলো শাকটা রান্না করব, আর তার সাথে হচ্ছে মানে পটল ভাজি আর বেগুন ভাজি, সাথে তেতো করলা একটা ভাজি করে নেব, এইটুকুই। আর এখন বেশি কিছু করছি না, অনেক আয়োজন করতে হবে, অনেক কিছু করতে হবে, সেটা আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো কি করব, কপাল যদি মনে করো মানুষের কপালে যদি সেরকমটা লেখাই থাকে, সেটা বিধির লেখনটা কেউ কিন্তু খণ্ডাতে পারে না। তার থেকে বড় কথা হচ্ছে ভগবান বলে হয়তো কিছু আছে। মানুষ বলে যে যার কেউ নেই তার কিন্তু ভগবান রয়েছে। তো আমারও মনে হয় এই কথাটা সত্যি। যদি ভগবান আজকে মাথার উপরে না থাকতো, বা যে ভগবানকে যদি আমি নিজের চোখে দেখিনি কোনোদিন বা দেখতে হয়তো পারবো না, কিন্তু ভগবান বলে কিছু একটা আছে, এটুকু আমি বিশ্বাস করি। আর যদি ভগবান না থাকতো তাইলে হয়তো আমি এতটা সুস্থ সবল ডেট মানে আমার চলে এসেছে সামনে, তাও আমি এরকমভাবে হয়তো থাকতে পারতাম না। হয়তো ভেঙে পড়ছি, দুঃসাহস হচ্ছে, তারপরে বারবার মনে করো মাথার মধ্যে শুধু আমার চব্বিশটা ঘন্টায় ঘুরপাক করছে বিভিন্ন ধরনের কুশ্চিন্তা এবং ভয়। যেহেতু তোমাদের দাদাভাইও ছেলে মানুষ, আর আমি আমারও যেহেতু এটাই প্রথম মানে এরকম একটা বিপদ, এর আগে আমরা কোনোবারও দুজনে কিন্তু কোনোবারও এরকমটা বিপদের মধ্যে পড়িনি বা এরকম দিন আমাদের কোনোবারও আসেনি, এটাই প্রথম, এটাই ফার্স্ট। তো এইটার থেকে আমরা যা শিক্ষা দুজনে পাচ্ছি, মানে আমাদের জন্ম জন্মান্তরে দুজনের মনে থাকবে। তো যাই হোক, সুখের জন্য তো কিছু কষ্ট কিছু দুঃখ মানে সহ্য করতেই হয়, সেটাই হয়তো আমাদের কপালে ভগবান দিয়েছে। তো কি বলবো আর, তোমরা তো সবটাই দেখো আমার প্রত্যেকটা ব্লগে যে আমার প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় কিভাবে কাটে। তার থেকেও বড় কষ্ট এবং দুঃখের কথা যে পাশে আজকে মানুষ থেকেও কিন্তু আমার পাশে কেউ নেই। তো এখানকার অবস্থা তোমরা তো জানোই, এখানকার অবস্থা নিয়ে আমি ভিডিওতে কোনো কিছু বলতেই চাই না। আর আমার বাপের বাড়ির যদি কথা তোমরা অনেকে কমেন্ট করবে হয়তো ওই ভিডিওটা দেখার পর, তো সেটা তোমাদেরকে আমি আগেই বলে দেই সমস্যার সমাধান আর কি। তো মার হচ্ছে একটু সমস্যা রয়েছে, এই কারণে মা আসতে পারছে না। আমার দুটো বোনুর কথা যদি বলি তাহলে বোনু দুটোর হচ্ছে পরীক্ষা। আর ঠাম্মার কথা কি বলবো, ঠাম্মার হচ্ছে হার্টের পেশেন্ট, অনেকটা বয়স হয়ে গেছে, তোমরা কিন্তু দেখেছো। তো ঠাম্মা এই জিনিস এই সব জিনিসপত্রকে প্রচুর লেভেলের ভয় পায়। তো আমি চাই না যে ঠাম্মাকে নিয়ে এসে ঠাম্মাকে নিয়ে আমার টানাটানি লাগুক। বোনু দুটার পরীক্ষা শেষ হলে অবশ্যই দুইটা বোনে আমার আসবে। আর মায়ের একটু শরীরটা ঠিক হোক, মাকে আমি ঠিক নিয়ে আসবো।
তো শরীর যত যতদিন চলবে, যতদিন না পর্যন্ত বিছানা মানুষের সমান হব না ততদিন পর্যন্ত চলতেই থাকবে বা সংসারে কাজকর্ম করতেই থাকবো, যতটা পারবো আমি করব। আর যখন শরীরটা আমার চলবে না আমি চাইলেও, তখন কিন্তু আর কিছু করার থাকবে না, তখন কি হবে না হবে সেটা তোমরা বুঝতেই পারবে। আর প্রচণ্ড লেভেলের মনের মনে একটা ভয় কাজ করার কারণ হচ্ছে এটাই, মানে প্রথম প্রথম তো এরকমটা হবেই। আর তার থেকে যে মানুষ একটা ইঞ্জেকশন এবং কাটাছেঁড়াকে ভয় পায়, সে মানুষটা কি করে নিজের সব কিছুর ব্যাপারে এসে এত কিছু জেনেও চুপ করে মানে থাকবে, ভয় হওয়ারই কথা, তাই না? তো এই সুতি কাপড় চোপড়গুলো যা ছিল এগুলো কিন্তু আমাকে লাগবে, তোমরা তো জানোই যাদের মানে এই অবস্থা দিয়ে পার করে গেছো বা অনেকেই জানবে এই ব্যাপারটা। তো এসব আমি ধুয়ে টুয়ে রেখে দেই, কবে কোন দিন আমার লাগবে সেটা আমি নিজেও জানি না। তার মধ্যে হচ্ছে আমি যেহেতু জেনেই গেছি আমার লাস্ট ডেট কবে, হ্যাঁ তার মধ্যে আমাকে সেই দিনটাতে যেতেই হবে। অন্য কোনো রোগ ব্যাধি থাকলে হয়তো মানে এরকমটা হতো যে না আজকে যাব না কালকে যাব বা দুদিন পর লেট করে যাব, এরকমটা হতো কিন্তু অন্য কোনো অসুবিধা হলে, কিন্তু এই অসুবিধাতে একদমই লেট করা যাবে না। তো শেষবারের মতন হলেও, মানে বলতে গেলে শেষবারের মতন হলেও রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু সবাইকে করে খাওয়াবো আমি। তো হচ্ছে ভাত এদিকে হয়ে গেছে, আর অনেক সবজি টবজি কেটেও নিয়েছি, তার সাথে হচ্ছে পটল ভাজি করছি, মাছ ভাজিটা হয়ে গেছে। তো এখন হচ্ছে মাছ দিয়ে আমি একটা পটল আলু মূলো বেগুন রান্না করব, আর তার সাথে আর রান্না করব হচ্ছে লাউ মাছের মাথা দিয়ে, তার সঙ্গে করব ডাল, আর দেখি কি করা যায়, পাঁপড় ভাজি থাকবে সাথে। বিপদে পড়লে হয়তো সত্যি সত্যি মানুষ চেনা যায়, আপন মানুষের মুখগুলো তখন ভালো করে চেনা যায়, এবং হচ্ছে কে আপন কে পর সেটাও প্রমাণ হয়ে যায়। কিন্তু একটা কথা কি বলতো, কিছু কিছু মানুষ না মানে তোমার হচ্ছে খারাপ দিকটাই খুঁজে বের করবে, ভালো দিকটা দেখার চেষ্টাও করবে না, মানে এই হচ্ছে কথা। আর সবচেয়ে বেশি মেন কথা যেটা, সেটা হচ্ছে পরের ঘরে যাওয়ার পরে এত কিছু মানে বোঝা, এত কিছু জানা যায়, মানে কি বলবো আর, মানে শিক্ষার কোনো শেষ নেই, এই কথাটা বাস্তব। তো যাই হোক, ভাই এদিকে কি করছে তোমরা একবার নিজের চোখে দেখো। আমি সবকিছু এ ঘরে নিয়ে এসেছি, আমাদের অনেকেরও কিন্তু খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো বাবাকে সবজি পাঠিয়ে দিয়েছিলাম ওই বাড়িতে, বাবা মানে ভাত নাকি খাবে না। তারপর হচ্ছে ভাই চিপস খাচ্ছে, তোমাদের দাদাভাই খেয়ে একটু শুয়ে পড়েছে। আর আমি এদিকে আবারও কাজ বাজ করে চান টান করে পুরোপুরি মানে একদম রেডি টেডি হয়ে টয়ে পুরো রান্না টান্না গুছিয়ে মুছিয়ে চলে এসেছি। এবার মানে একটু ফ্যানের নিচে বসবো বলে। আমি যদি ভালো থাকি, সুস্থ থাকি, বেঁচে থাকি, অবশ্যই তোমরা ব্লগের মধ্যে সব কিছু দেখতে পারবে। দশ দিন হোক, এক মাস পর হোক, সুস্থ হয়েও আমি তোমাদের ভিডিও দেব। আর যদি ভগবান বেমুখ হয়ে যায় তাহলে তো তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারবো না, বা তোমাদেরকে আমি ভিডিও দিতে পারবো না, তোমরা ব্লগেও দেখতে পারবে না। তো তোমরা আশীর্বাদ করো এবং ভালোবাসা জানিও যাতে আমি সুস্থ সবলভাবে বাড়িতে ফিরে আসি এবং আচ্ছা আমাদের নতুন অতিথিকে নিয়ে আমি ভালোই ভালোই বাড়িতে ফিরতে পারি। তো সবচেয়ে বড় একটা কথা দেখো, আজকে আমি মাছ ভাজা করতে গিয়ে আঙুল পুড়ে একেবারে অবস্থা পুরোটাই নাজেহাল হয়ে গেছে। ফুলাটা বেশি ছিল কিন্তু থালাটা লেগে হচ্ছে ফুলোটা আবার মানে ফুটো হয়ে গেছে, তারপরে জলটা প্রচুর বের হয়ে গেল, বের হয়ে এখন জ্বালা করছে। আর তার সাথেও এই হাত দিয়ে আমি বাটিটা ধরেছিলাম, বাটিটা কাঁচের বাটিটা হাত থেকে পড়ে পুরোপুরি বাটিটা একেবারে ভেঙে চুরে শেষ হয়ে গেল। জানি না কোন দিকে কোন দিকে হচ্ছে কাচের বাটি তো মানে ছড়িয়ে পড়েছিল, তো কি বলবো আর, খুবই খারাপ লাগছে। তো তারপরে হচ্ছে রাত্রেবেলা একবারে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি আমি, আর তোমাদের দাদা ভাই আর ভাইয়ের খাওয়া হয়েই গেছে অলরেডি। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।